আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সরকারের যে ফ্রীল্যান্সিং প্রশিক্ষণ দেশের আটচল্লিশটি জেলায়, সেটা এখনও অব্যাহত আছে। নতুন সার্কুলার হয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। যারা ফ্রীল্যান্সিং প্রশিক্ষণ অ্যাকচুয়ালি নিতে চান সরকারিভাবে, তারা চলে আসবেন ওয়েবসাইটে e learning and earning limited, যাদের পরিচালনায় এই প্রশিক্ষণটা দেয় আর কি যারা, তারা তাদের ওয়েবসাইটে আসবেন। এখানে সুন্দর করে লেখা আছে দেশের আটচল্লিশটি জেলায় যে যুবক আছে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। এখন এখানে কিছু যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার বিষয় আছে। আপনারা কন্টিনিউয়াসলি দেখি কমেন্টস করেন যে এসএসসি পাশে হবে কি না, আমি এসএসসি দিয়ে দিলাম মাত্র, বা আমি এসএসসি দিব, আমার আঠারো বছর হয়নি, এগুলো অনেক কিছু বলেন। আসলে হবে না। আপনার শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাশ হতে হবে এবং বয়স আপনাকে আঠারো বছরের উপর বা আঠারো বছর হতে হবে। আঠারো বছরের নিচে আপনি ষোলো বছর বয়স আপনার হবে না। দুই নম্বর জিনিস হচ্ছে ভাতা। দৈনিক দুইশো টাকা হারে ভাতা দিবে। এখন আপনার পঁচাত্তর দিন ভাতা পাবেন। এখন এই ভাতা নিয়ে অনেক কথা হয়, অনেকে বলেন দেয় না, এই সেই হিবিজিবি, অযথা শুধু লেখা। আসলে তা না, অবশ্যই দেয়। আপনার পঁচাত্তর ইন্টু আমরা যদি দুইশো টাকা করি, পনেরো হাজার টাকা ভাতা পাবেন। তবে এটা কখন পাবেন? একদমই কোর্স করার শেষে আপনার অ্যাটেন্ডেন্স দেখবে আপনি কতদিন উপস্থিত হচ্ছেন ক্লাস করার জন্য, তার উপর ভিত্তি করে আপনাকে ভাতাটা দেওয়া হবে একদমই সর্বশেষে। প্রতিদিন আপনাকে দুইশো টাকা করে দিবে না, নিজ খরচেই যেতে হবে ক্লাস করতে। আচ্ছা, এখানে সময়কাল দেওয়া আছে ছয় দিন আট ঘন্টা করে ক্লাস হবে, মোট পঁচাত্তরটা, টোটাল ছয়শো ঘন্টা ক্লাস। এখন কোন কোন জেলায় আবেদন করা যাবে বা কোন কোন জেলার লোকজন আবেদন করতে পারবেন, এই বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনারা ভিডিও না দেখে এগুলো রিসার্চ না করে কমেন্টস করেন যে আমার এই জেলায় হবে কিনা, আমার এই জেলায় হবে কিনা। এখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে, এটা একটু চোখ বুলিয়ে দেখুন ঢাকা বিভাগের কোন কোন জেলার মানুষ আবেদন করতে পারবেন বা কোন কোন জেলায় আসলে এই প্রশিক্ষণটা দিবে, সব কিছু দেখেন আপনি। এখন একটা কমন প্রশ্ন আপনাদের থাকে যে ভাই, আমি বাসা আমার বগুড়া, আমি ঢাকাতে জব করি, কিন্তু আমি সময় পাই ফ্রীল্যান্সিং প্রশিক্ষণ নিতে পারবো, সেক্ষেত্রে আমি কি করতে পারি? আপনি অ্যাপ্লাই করেন, আপনারটা নিবে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং আঠারো বছরের উপর হয় আপনি করতে পারবেন। এইটা আসলে আবেদন গ্রহণ করা হবে এইসব জেলার, আপনি সেই জেলারই তো মানুষ। এরা যা আটচল্লিশটা জেলা এখানে দিয়ে রাখছে সেই জেলার মানুষ কিনা আপনি, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, কোনো সমস্যা নেই, আপনি সেখানে অ্যাপ্লাই করেন, আপনি সেখানে নিতে পারবেন। আপনি ওখানে সিলেক্ট করে দিবেন অ্যাপ্লাইয়ের সময় যে আপনি কোন জায়গায় করতেছেন। আপনি ঢাকার মানুষ, ঢাকা ঢাকায় আছেন, ঢাকাতে অ্যাপ্লাই করবেন।
আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। এটা দেখে নেবেন কোন কোন জেলায়। আবেদন করা খুবই সহজ। এখানে দেখেন কবে কি হবে না হবে। রেজিস্ট্রেশন চলবে আগামী বারো জুন পর্যন্ত, জুন মাসের বারো তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। এখানে সব কিছু দুইবার করে দেওয়া আছে দেখেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হবে সতেরো জুনে এবং আপনাকে এটা জানিয়ে দেবে এস এম এস এর মাধ্যমে ফোনে। আপনি ফর্মটা যে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম, এটা ফিল আপ করবেন, অটোমেটিক আপনার কাছে এস এম এস আসবে। দুই থেকে তিন দিনের মধ্যেই সাধারণত আসে, কারণ আমি আপনাদের এই টিউটোরিয়াল বানাতে যে যতবার এটা অ্যাপ্লাই করছি ততবারই দেখছি দুই থেকে তিন দিন সর্বোচ্চ সময় নেয়, এর মধ্যেই চলে আসে যে আপনি হচ্ছে সিলেক্ট হয়েছেন প্রশিক্ষণ দেওয়ার জন্য, আপনার আইডি নম্বর এত, এই জায়গায় আপনার পরীক্ষা হবে, চলে আসবেন এই সময়। ওটা বাংলাতে একটা ই পাঠায়, হচ্ছে আপনার এস এম এস করে, ফোনে মেসেজ আসে। তো এখানে ফুল নেম দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, ফোন নাম্বারটা সচল ফোন নাম্বার দিবেন, যেহেতু আপনাকে মেসেজ আসবে। আপনার অ্যাড্রেসটা দিবেন, এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে সেইটা। ডিভিশন সিলেক্ট করবেন, এখানে কোন ডিভিশনের মানুষ, কোন ডিস্ট্রিক্টের মানুষ, এবং লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন কি, সিজিপিএ, সেটা এখানে দিবেন। আপনার আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, আমার এটা দেখেন করা ছিল গ্র্যাজুয়েশনের, সেটা এখানে আছে মাস্টার্সের। এখানে পাসিং ইয়ার দিবেন, সর্বশেষ পাস কত সালে করছেন আপনি, আপনি এসএসসি হোক আর যেটাই হোক, সরি এসএসসি না তো এইচএসসি বা অনার্স মাস্টার্স ডিগ্রি যাই হোক সমমান। এখানে এইচ দিবেন, আপনার এইচ কত চলে বর্তমানে। এবং এইখানে কম্পিউটার লিটারেসি আপনার কেমন, কম্পিউটার সম্বন্ধে কেমন জানেন, অবশ্যই আপনাকে মিডিয়াম দিতে হবে। বেসিক যদি আপনি দেন আপনাকে নাম নিতে পারে, সাধারণ বিষয়, কারণ আপনাকে তো একদমই লাগানো দেখাবে না যে কীভাবে পিসি অন করতে হয়। এটা মিডিয়াম দিবেন। এবং পার্সোনাল কম্পিউটার অবশ্যই ইয়েস দিবেন, ইয়েস ছাড়া তো আপনাকে প্রশিক্ষণ নিবেই না, কারণ আপনার কম্পিউটার নাই, ল্যাপটপ নাই, আপনি প্রশিক্ষণ নিয়ে কী করবেন, বাসায় তো এইচডাব্লিউ করতে পারবেন না। এরপরে তিন মাস ব্যাপী এটা প্রতিদিন ক্লাস করতে হবে, অ্যান্সার ইয়েস, হ্যাঁ আমি করব, এটা দিবেন। দিয়ে এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি দিবেন, এখানে পিক্সেল বলে দিছে তিনশো ইন্টু তিনশো বিশ পিক্সেলের একটা ছবি রিসাইজ করে অ্যাপ্লাই করে দেবেন। খুব সাধারণ একটা বিষয়, অ্যাপ্লাই করলে আপনার অ্যাপ্লাইটা ওকে হয়ে যাবে। আপনাকে দুই থেকে তিন দিন, সর্বোচ্চ চার দিনের মধ্যে আপনাকে জানিয়ে দেবে যে হ্যাঁ আপনার হয়েছে। আচ্ছা ঠিক আছে, অ্যাপ্লাই খুবই সহজ, পরীক্ষার সবাইকে কোয়ালিফাই করায় যদি আপনি ওদের রিকোয়ারমেন্টের মধ্যে থাকেন, বিশেষ করে বয়স এবং পড়াশোনা, তাহলে সবাইকেই নেয় কম বেশি পরীক্ষার জন্য। তারপর পরীক্ষায় পাশ করার পর যা হয় হবে। এখন আসেন বিষয় হচ্ছে যারা আসলে মনে করেন যে আসলে এখানে শেখায় কি, এখানে আসলে যে শিখায় সরকারি প্রশিক্ষণ, এদের এজেন্ডাটা কি, আমরা এজেন্ডাটা দেখি আসলে, এটা কেউ সাধারণত আমরা দেখি না। দেখেন এই যে যে প্রশিক্ষণটা দিচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে অধীনে, এইটা দেখেন আটচল্লিশ জেলায় যে প্রশিক্ষণ, ওদের এখানে সূচিপত্র আছে যে কি কি শেখানো হয়, বা এইটা একটা পিডিএফ বই দিয়ে রাখছে ওরা, যে ওটার ওখানে কি কি শেখায় তার একটা বই। আপনি চাইলে এই বইটা ডাউনলোড করে আপনি নিজে বাসায় পড়তে পারেন, দেখতেও পারেন। দেখেন এখানে শুরু করে কম্পিউটার পরিচিতি দিয়ে ক্লাস শুরু করে, তারপর Microsoft Word, Excel, PowerPoint এবং ফ্রিল্যান্সিংয়ের জন্য যে আমরা কাজগুলো করি অনলাইনে সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনটা শেখায় তারা, ওয়েব ডিজাইন শেখায় এবং এইচটিএমএল, সিএসএস, জাভা স্ক্রিপ্ট পর্যন্ত শেখায়। ফাইবার আপওয়ার্ক নিয়ে ক্লাস করায় তারা, ফাইবার আপওয়ার্ক কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে গিগ ক্যাটালগ আপলোড করবেন, এগুলো বিষয় নিয়ে ক্লাস করায় আর কি। এর চেয়ে আর কী করাবে। ডিজিটাল মার্কেটিং শেখায়। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে Facebook marketing, Instagram marketing, Twitter marketing, LinkedIn marketing, Pinterest marketing শেখায় এবং ইমেইল আউটরিচিং শেখায় তারা, কন্টেন্ট রাইটিং শেখায়, এসইও শেখায়, search engine optimization, on page, off page, technical, local এবং এসইও, সার্চ ইঞ্জিন মার্কেটিংটা শেখায় ওরা। ইউটিউব মার্কেটিং শেখায়, গুগল অ্যাডসেন্সের কাজ শেখায়, কীভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যেহেতু ইউটিউব মার্কেটিং ইউটিউব রিলেটেড এটা আছে এজন্য এটা শেখায়। এবং অ্যাফিলিয়েট যেহেতু আছে তার জন্য অ্যাফিলিয়েটের জন্য তো গুগল অ্যাডসেন্স লাগবে আপনার, এর জন্য অ্যাফিলিয়েটের সঙ্গে গুগল অ্যাডসেন্সটা ওরা শেখায়। ভিডিও এডিটিংটা শেখায় এবং কিভাবে টাকা উত্তোলন করবেন কোর্স করার পর, এগুলো পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সাধারণত এটাই দেখানো হবে ওখানে। আর আউট অফ মার্কেটে হচ্ছে আপনি কীভাবে নেবেন মানিগ্রাম বা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে, এগুলো হয়তো বিষয়। সফট স্কিলের মধ্যে কি শেখাবে আপনাকে, ছোট ছোট যে কাজগুলো আছে এগুলো হয়তো শেখায়, এটা এখানে উল্লেখ করেনি। আপনি চাইলে এখানে দুইশো ষাট নম্বর পেজে যে দেখতে পারেন যে সফট স্কিলে তারা কি কি শেখানো হয়। মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট হান্টিং কিভাবে করবেন, আপনারা যদি মনে করেন এটা দেখার দরকার আছে, আপনি চাইলে এখানে দুইশো চৌষট্টি নম্বর পেজে যে এটা দেখে আসতে পারেন যে কি কি শেখায় ওরা, হান্টিংটা কিভাবে করবো, টিপস, মার্কেট প্লেসে কাজ পাওয়ার দশটি গুরুত্বপূর্ণ কৌশল শেখায় তারা। এবং সর্বশেষে যে কমিউনিটি ইংলিশ, অর্থাৎ ইংলিশ ছাড়া তো এখানে হবে না, কীভাবে আপনি কমিউনিকেশন করবেন মানুষের সঙ্গে, এই বিষয়টা তারা শেখায়। এবং এখানে সেগুলো দেয়া আছে এই পিডিএফ ফাইলটা, সব মিলে দুইশো পঁচাত্তরটা পেজ আছে এই পিডিএফ যে বইটাতে। আপনারা চাইলে এটা ডাউনলোড করেও আপনারা পড়তে পারেন, এখানে যেহেতু পড়া আর ওইটা ক্লাস করতে হবে, বাট এজেন্ডা এইটাই তারা মূলত যে বিষয়টা শেখায়। এখন বাকিটা আপনার ইচ্ছা, আপনি আসলে শিখবেন কিনা বা কি করবেন। আপনি যদি মনে করেন বইটা ডাউনলোড করেন, আমি এটা কমেন্টস বক্সে দিয়ে দিচ্ছি পিন করে, যারা দরকার কমেন্টস বক্সে একটু পিন ঘাটাঘাটি করবেন যে আমার ফার্স্ট পিন কোথায় আছে, কমেন্টসটা এখানে দিয়ে দিব, ডেসক্রিপশনে দিব। আশা করি বুঝতে পারছেন। তাই যারা চাচ্ছেন অ্যাপ্লাই করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কিছু একেবারেই না বোঝেন কমেন্টস করেন, তবে ভিডিওটা আগে দেখেন তারপরে কমেন্টস করেন। ধন্যবাদ।